হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া 93টি মোবাইল ফোন উদ্ধারে বড়সড় সাফল্য বহরমপুর থানার। অপারেশন প্রয়াসের মাধ্যমে বহরমপুর থানার বিভিন্ন এলাকা থেকে মোবাইল হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়ার অভিযোগের ভিত্তিতে 93টি মোবাইল উদ্ধার করা হয়। বহরমপুর থানার আইসি উদয়শঙ্কর ঘোষ, ডিএসপি সুশান্ত রাজবংশী সহ অন্যান্য পুলিশ কর্মীদের উপস্থিতিতে সোমবার মোবাইলগুলি নিজ নিজ মালিকের হাতে তুলে দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
অপারেশন প্রয়াসের মাধ্যমে হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল ফোন উদ্ধারে বড়সড় সাফল্য পেল বহরমপুর থানা। বহরমপুর থানার বিভিন্ন এলাকা থেকে মোবাইল হারিয়ে যাওয়া বা চুরি যাওয়ার অভিযোগের ভিত্তিতে 93টি মোবাইল উদ্ধার করা হয়। বহরমপুর থানার আইসি উদয় শঙ্কর ঘোষ, ডিএসপি সুশান্ত রাজবংশী সহ অন্যান্য পুলিশ কর্মীদের উপস্থিতিতে সোমবার মোবাইলগুলি নিজ নিজ মালিকদের হাতে তুলে দেওয়া হয়। মোবাইল হারিয়ে গেলে বা চুরি হলে দ্রুত থানায় এসে অভিযোগ জানানোর বিষয়েও পরামর্শ দেন পুলিশ আধিকারিকরা।
অপারেশন প্রয়াসের মাধ্যমে বহরমপুর থানার তরফ থেকে আজকে 93টা মোবাইল ফেরত দেওয়া হচ্ছে তাদের অ্যাকচুয়াল যারা ওনার আছে, যাদের বিভিন্ন সময় মোবাইল হারিয়ে গেছে। আপনাদেরকে বলে রাখি যে বিভিন্ন সময় যারা মোবাইল হারিয়ে যায় তারা থানায় এসে ডায়েরি করে এবং ডায়েরি করার পরে আমাদের একটা ডেডিকেটেড টিম আছে, সেই টিমটা তারা সব সময় চেষ্টা করে কখনো এখানে, কখনো পাশের জেলা, কখনো পাশের রাজ্য থেকে আমাদের উদ্ধার করে নিয়ে এসে একসঙ্গে একটা মেলার মাধ্যমে সবাইকে ফেরত দেওয়া হয়। এবং এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা প্রতি 2 মাস অন্তর অন্তর আমাদের জেলা পুলিশের তরফ থেকে করা হয়। আজকে আপনারা দেখলেন এই মেলার মাধ্যমে আমরা 93 জনকে ফেরত দিলাম আর কি। যখন কারোর মোবাইল হারিয়ে যায় তাকে আমরা অনুরোধ করব কোনো হতাশা না হয়ে থানায় আসবেন, তাতে ওই যে চালানটা আছে সেই চালানটা নিয়ে আসতে পারলে খুব ভালো হয়, বা ওই প্যাকেট, যে প্যাকেটটায় মোবাইল থাকে অনেক সময় সেটা হারিয়ে গেলেও আমরা চেষ্টা করি অন্যভাবে আর কি, IMEI number জোগাড় করে তার চেষ্টা করা হয় আর কি। সুতরাং কোনোভাবেই হতাশা না হয়ে থানায় আসবেন, আমরা চেষ্টা করব যে উদ্ধার করে ফেরত দেওয়ার। এবং আমাদের এই রিকভারি, মোবাইল মিসিং রিকভারির পার্সেন্টেজটা অত্যন্ত হাই আর কি।
সেখানে সমস্ত থানা জুড়ে মোবাইল ফোন ফেরত দেওয়া হচ্ছে। সেই উদ্যোগের অঙ্গ হিসেবে বহরমপুর থানা আজকে 93টি মোবাইল ফোন উদ্ধার করে তাদের প্রকৃত গ্রাহকদের কাছে তাদের ফিরিয়ে দিয়েছে। এরকম প্রায়ই মোবাইল ফেরত দেওয়া হয় এবং আমি সকলকে অনুরোধ করব, যদি কারো মোবাইল হারিয়ে যায় তাহলে এরকম অবশ্যই থানায় গিয়ে ডায়েরি করে এবং আমরা চেষ্টা করব সেই সমস্ত ফোন উদ্ধার করে তাদের হাতে ফিরিয়ে দেওয়ার।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।